Amar Khabor.
Birbhum জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে বোলপুর গীতাঞ্জলিতে মহিলাদের নিয়ে একটি দলীয় বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্তু দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, ফিরহাদ হাকিমের কন্যা প্রিয়দর্শিনী হাকিম, Birbhum জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক, বোলপুরের সাংসদ অসিত মাল, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, সাঁইথিয়ার বিধায়ক নীলাবতী সাহা, বোলপুর পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ সহ আরও অন্যান্য জেলা নেতৃত্ব। এদিনের সভায় মূল উদ্দেশ্য ছিল তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীদের উৎসাহিত করে তৃণমূল কংগ্রেসের প্রচার ও প্রসার ঘটানো, রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্নের প্রকল্প সকলের সামনে তুলে ধরা। এদের মঞ্চ থেকে বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন সকলে।
আমাদের দুয়ারে লোকসভা ভোটের ঘন্টা বাজছে, তাই আপনারা মিলিত হয়েছেন। আমাদের আপনাদের সভানেত্রী চন্দ্রিমাদির কথা শুনে, শুধু শুনলে হবে না, সেগুলো শুনে নিজের নিজের এলাকায় সেগুলো যদি আপনারা করতে পারেন, তাহলে এই ইলেকশনে, লোকসভা ইলেকশনে আমাদের দুটো সিটকে হারাবার ক্ষমতা কারোর নেই। তাই আপনাদের অনেক দায়িত্ব আপনারা নিয়েছেন, সামনের দিনে আবার দায়িত্ব নিতে হবে। উনি যে নির্দেশ দেবেন সেই নির্দেশ মেনে চলুন এবং আমাদের সাহায্য চাইলে আমরা নিশ্চয়ই আপনাদের গিয়ে সাহায্য করব, এগিয়ে যেতে সাহায্য করব। এবং আমাদের লক্ষ্য একটাই, যেভাবে ভারতবর্ষের যারা ক্ষমতায় আছে বিজেপি সরকার, যেভাবে বাংলাকে অবরুদ্ধ করে বাংলার মানুষকে, বাঙালিকে অপমান করে তারা বাংলা জয় করার চেষ্টা একুশে করেছিল, আপনাদের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা তাদের আটকাতে পেরেছি। তারা আবার এই লোকসভা ভোটে দ্বিগুণ বেগে নেমে তারা বাংলার ক্ষতি করতে চাইছে। এগারো সালের আগে বাংলার কি অবস্থা ছিল আর আজকে চব্বিশ সালে বাংলা কোথায় পৌঁছেছে সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। যাতে যে বাংলা মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা ঘুরে দাঁড়িয়েছে, এই মুহূর্তে ভারতবর্ষে অন্যান্য রাজ্যের চেয়ে আমরা প্রতিটি বিষয়ে কোথাও এক নম্বর, কোথাও দু নম্বর, কোথাও তিন নম্বরে পৌঁছাতে পেরেছি যে মমতা ব্যানার্জির যোগ্য নেতৃত্বে। তিনিও আপনাদের মতন সাধারণ ঘরের এক মহিলা, তিনি যদি নেতৃত্ব দিয়ে সারা বাংলাকে ঘুরে দাঁড় করাতে পারেন, তাহলে আপনারা Birbhum জেলায় আপনারা যেভাবে নেতৃত্ব দিয়ে আসছেন সাহারার নেতৃত্বে, আপনারা সেইভাবে Birbhum জেলার প্রতিটি বুথকে গিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ বাড়িয়ে ঘুরে দাঁড়াতে হবে। এটাই আজকের দিনের শপথ আপনাদের নিতে হবে।
সংশোধনী কি দিল সংবিধান? এই সংশোধনীর মধ্য দিয়ে তিয়াত্তরতম সংশোধনীতে বলল যে পঞ্চায়েতে এবং পৌরসভায় নির্বাচনগুলো বাধ্যতামূলকভাবে করতে হবে। তাহলে তিয়াত্তরতম সংশোধনী বলল বাধ্যতামূলকভাবে নির্বাচন করতে হবে। আর চুয়াত্তরতম সংশোধনী বলল সংরক্ষিত আসনের সংখ্যা মহিলাদের জন্য তেত্রিশ শতাংশের কম হবে না। তাহলে কি বলল সংবিধান? এই লড়াইয়ের পর তেত্রিশ শতাংশ হলো। আর এরই প্রেক্ষিতে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় তিনি মা মাটি মানুষের সরকারের প্রধান হলেন। দু হাজার বারোয় প্রথম যে আইনটা পাল্টে দিলেন সেটা পঞ্চায়েতের আইন। বললেন পঞ্চাশ শতাংশ সংরক্ষিত আসনে মেয়েরা লড়াই করবে, তেত্রিশের কম তো হবেই না, পঞ্চাশের কম হবে না। আমাদের বলে নাকি অর্ধেক আকাশ উন্মুক্ত করে দিয়েছে। কোন অর্ধেক আকাশ? কোন নাকি সামাজিক আকাশ? কোন আকাশ আমাদের মুক্ত হয়েছে অর্ধেক? যদি মুক্ত হয়েই থাকতো তাহলে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস আর করতে হতো না। সারা বিশ্বে আজকেও আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়, কারণ সামাজিক যে অন্ধকারে আচ্ছন্ন দিকগুলো আছে সেই দিকগুলোকে আলোকে উজ্জ্বল করার লড়াইটা এখনো চলছে। এটা শুধু ভারতে নয়, বিশ্বের মধ্যে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির আকাশটা খুলে দিয়েছেন, এটা মনে রাখতে হবে। অর্ধেক আকাশটা উন্মুক্ত করে দিয়েছেন পঞ্চায়েতের সংরক্ষণের মধ্য দিয়ে। আজকে নিচের স্তর থেকে মেয়েরা কোথাও পঞ্চায়েত সমিতির সভাধিপতি সভাপতি, কোথাও জেলা পরিষদের সভাধিপতি, কোথাও গ্রাম সভার সভানেত্রী, এটা হচ্ছে, এখানে বসে আছে সবাই, এটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন। সুতরাং আজকে সেইখানে দাঁড়িয়ে ভাবতে হবে যে অর্থনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে স্বাবলম্বী করার কোন রাস্তাটা তৈরি করছেন আর কেন্দ্রের সরকার কোন রাস্তাটা তৈরি করছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।